ভিউয়ার্স, আজ আমরা দেখব কিভাবে একটি অস্পষ্ট বা ঘোলা ছবিকে ক্লিন করতে হয় মাত্র একটি AI Tools ব্যবহার করে। তো তার জন্য আমাদের প্রথমে গুগল ক্রোমে এসে আমরা সার্চ বারে লিখব কাট আউট প্রো। তো এই কাট আউট প্রো লেখার পরে যে প্রথম যে আমাদের পেজটি আসবে সাইটটি, সেখানে থেকে আমরা একটু নিচে স্ক্রল করে আসবো। দেখুন, প্রথমে রয়েছে ব্যাকগ্রাউন্ড, ইমেজ ব্যাকগ্রাউন্ড, তারপর রয়েছে ফটো এনহ্যান্সার। তো এই যে ফটো এনহ্যান্সার, এটাকে আমরা ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে আমরা দেওয়ার পরে দেখুন জাস্ট ম্যাজিক। তো এখান থেকে আমরা আপলোড ইমেজের উপর ক্লিক করে আমরা যে ছবিটি ক্লিন করব সেই ছবিটি আমরা গ্যালারি থেকে বা ফোন থেকে সিলেক্ট করে নিব। তো আমি ছবিটি সিলেক্ট করার পরে জাস্ট আপলোড দিলাম। তো আপলোড হয়ে যাওয়ার পর আমাদের দেখুন যে ছবিটার কি লুক আসে। এই যে দেখুন, অবশ্য এই ছবিটার একটু আলো কম ছিল, যার কারণে ফেসটা অতটা ব্রাইট হয়নি। তো আপনারা যে ছবিতে ভালো আলো রয়েছে বা সেই ধরনের ছবি আপনারা নেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমাদের এখানে ডাউনলোড অপশন রয়েছে, এইচডি এবং ডাউনলোড নর্মাল। তো আপনি যেটা চাচ্ছেন সেটার উপর আপনি ডাউনলোড ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে ছবিটি সেভ হয়ে যাবে। তো তারপরে আপনি ছবিটা আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনারা দেখুন কত ক্লিন। তো এভাবে আপনারা আপনাদের ছবি ক্লিন করতে পারবেন।